একটা পিৎজা এনেছি, সবাই মিলে পার্টি করবো, পিৎজা পার্টি আজকে। মাম্মা, রূপালি আর আমি সবাই মিলে। এই মাম্মা, রূপালি, তাড়াতাড়ি শোন, এই দেখ কি এনেছি। দাঁড়া দাঁড়া, কাটাকাটি করিস না, ভেঙে যাবে। পিৎজা আছে, পিৎজা।
আমি ধরি তুই কাট, আমি ধরি তুই কাট।
খুলেছিস? এনে এবার চাকুটা দিয়ে কাট এটাকে।
নে পিপি কাট, পিপি কাট, কাট কাট।
কাট কাট কাট। ওয়াও, এবার কেটেছি সবাই এক ভাগে একটা একটা করে নিয়ে নে। ও মামা সুন্দর করে কেটেছে রে। এই যে নে নে নে
আমার তো নিয়ে নিলাম।
নে, ওকে দিয়ে দে দে।
এটা আমার।
দেখো গাইস, আমরা তোমাদের সামনে একটা গেম নিয়ে এসেছি, আমরা তিনজনই খেলবো। দেখো, একটার মধ্যে নুডলস, এটার মধ্যে কি পাউডার, আর এটার মধ্যে হচ্ছে লঙ্কা। দেখি কার ভাগে কি। এই গ্লাসে ভরে তারপর ঝাঁকি মেরে নিতে হবে। নে নে নে, তাড়াতাড়ি বট মামা, বট মামাটা আমি বটে দিই।
আমার নুডলস লাগবে।
আর নুডলস তোর ভাগ্যে পেলেই তো, যদি ভাগ্যে পাস তাহলেই খাবি, ঠিক আছে? এখন ঝাঁকি মেরে নিতে হবে। না না না, যে কোনো একটা মামা নে নে নে। আমি এটা নিলাম, তুই এটা নিবি? নে খোল দেখি আমার ভাগ্যে যাতে লঙ্কাটা না পড়ে।
আমি নুডলস পেয়েছি।
নুডলস, আমি পাউডার।
হ্যাঁ,
মামা নিশ্চয় লঙ্কা, মামাকে লঙ্কা খেতে হবে না। আর আমি কি পাউডার, আমাকে পাউডার মাখতে হবে। মামা লঙ্কা খাওয়ার ভয়ে পালিয়ে গেছে। আরে চুড়ি কোথার থেকে চুড়ি কিনে দেবো?
ওই যে চুড়ি বালা।
ইস, এই সময়টা চুড়িওয়ালা আসতে লাগলো। আরে মাম্মা দাঁড়া, মাম্মাকে বোকা বানাই। এ মাম্মা, এগুলো তো চুড়ি বড়দের, এগুলো আমার সাইজে চুড়ি হবে না।
হ্যাঁ চুড়ি আছে, আছে আছে চুড়ি, এই যে ছোটদের চুড়ি,
এ বাবা, এই চুড়িওয়ালা আবার কি কথা বলছে, চুড়ি আছে।
এই যে চুড়ি, এই যে ছোট চুড়ি।
ইস, আমি মাম্মাকে ভাবছি বোকা বানাবো। আরে এগুলো চুড়ি হবে না, হবে না এগুলো চুড়ি।
হবে তো বুনু আসো তো, আরে বুনু আসো তো, আমি বড়ই দিচ্ছি তো।
আরে আমি বলছি হবে না। আরে বাবা, দেহ তো মুশকিল, দেখেছ?
হবে বলছি কি?
আরে হবে না বলছি এগুলা, আরে ঢুকবেই না।
আরে হবে, হ্যাঁ হবে, আমাদের গ্যারান্টি নাই আমাদের।
আপনি তো বেচতে পারলেই হলো চুড়ি।
আরে আমাদের কি মাপ নাই না
দেখো দেখো, জোর করে ঢুকিয়েও দিচ্ছে আবার চুড়ি। আরে হবে না বলছি।
এখন তো।
এই সত্যি তো হয়ে গেছে। যা, আচ্ছা মুশকিলে বললাম। দেন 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 দেন।
নেন বুনু নিয়ে যান,
ভাবলাম যে একটু চুপি চাপি করে রাখবো, কিন্তু চুড়িও হ্যাঁ এক জোড়াই তো থাকতে লাগলো আমার জন্যই।
সব বেচা হয়ে গেছিল একদিনই গেছিল।
এই নেন টাকা নেন।
না জায়গা
এই যে শুনুন, এদিক দিয়ে গেলে কিন্তু এদিকে ডাকবেন না আমাদের বাড়ির সামনে, ঠিক আছে? ওদিকে গিয়ে ডাকবেন চুরি চুরি করে।
চুরি।
যাই মামাকে নুডলসটা দিয়েছি, অনেকদিন থেকে বলছে মা নুডলস খাবো, নুডলস খাবো। মামা মামাম, ওই মামাম, ওই নেই তোর জন্য দেখ নুডলস এনেছি, দেখ পিছনে ঘোর না। আরে ঘুরছিস না কেন? এ মামা ঘোর না, এইদিকে তাকা। ওরে বাবা রে বাবা রে বাবা, এ বড় বড় দাঁত। ও বাবা, এটা তো রাক্ষস, আমি পালাই বাবা। আমি
তোমার মাম তো
কি, তুই আমার মাম্মা? ওরে বাবা, দেখি চুলটা তো সরা একটু দেখি। এই মামা, তুই আমাকে ভয় পাচ্ছিস কেন মামা?
এটা কুর করে।
এটা কুরকুরে। ইস রে, নে নুডলস এনেছি, খা ধর। আমাকে ভয়ই পাই।